আজ আমি এসেছি পঞ্চগড়ের তেঁতুলিয়ার বাংলা বাঁধ বাংলাবান্ধা সীমান্ত এলাকায়। এটি বাংলাদেশ ভারতের সীমান্ত এলাকা এবং এই বর্ডার দিয়ে প্রতিদিন বাংলাদেশ এবং ভারতের পাসপোর্ট নিয়ে মানুষ যাতায়াত করে থাকেন। প্রতিদিন এই স্থানে হাজার হাজার দর্শনার্থী এই স্থলবন্দরটি দেখতে আসেন। মোহনীয় রূপ উপভোগ জীবনের সেরা সঞ্চয়, একে ধরে রাখতে চাই স্মৃতিতে, ক্যামেরাতে তো বটেই। প্রশস্ত রাস্তা, হাজার হাজার মানুষের আনাগোনায় মুখরিত হয়ে থাকে এই স্থানটি। এটি পিলার, এটা বাংলাদেশের পিলার সাতশো বত্রিশ নাম্বার, এবং এই এই পিলারের পাশেই ইন্ডিয়া। সুন্দর সকালে এই মোহনীয় রূপ উপভোগ করলাম। আপনি আসুন, আপনার পরিবার নিয়ে বেরিয়ে যান এই স্থলবন্দর বাংলাবান্ধাতে।